আগামী জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে ডোমার ডিমলার মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে এবং সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে নির্বাচনী প্রচারণা ও লিফলেট বিতরণে যুবদলের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার পঁচিশে সেপ্টেম্বর বিকালে ডোমার উপজেলার ডাকবাংলো মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করেন উপজেলা যুবদল।
শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল। তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল। দেশি নেত্রীর গড়া দল, জাতীয়তাবাদী যুব দল। আমরা হলাম জিয়ার সেনা, রাজপথেই মোদের জয়। তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল। শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
এতে প্রধান অতিথি হিসেবে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন নীলফামারী জেলা যুবদলের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন চৌধুরী। উপজেলা যুবদলের আহ্বায়ক ইফতেখারুল আলম তিতুমিরের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে নীলফামারী জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম নান্টু, যুগ্ম আহ্বায়ক রাশেদ রেজাউদ্দৌলা, ডোমার উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক রাকিবুল ইসলাম বাবু, রবিউল আলম ভুট্টু, শফিকুল ইসলাম শফি, আনোয়ারুল হক আনুপ প্রমুখ বক্তব্য রাখেন। উক্ত অনুষ্ঠানে উপজেলার দশটি ইউনিয়নের সুপার ফাইভ নেতাকর্মীদের মধ্যে আহ্বায়ক, সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়কগণ উপস্থিত ছিলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে উপজেলার দশটি ইউনিয়ন এবং নব্বইটি ওয়ার্ডে লিফলেট বিতরণ সহ ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান জেলার নেতৃবৃন্দ। প্রতিবেদন আনিসুর রহমান মানিক, শালকী নিউজ চব্বিশ।